দেখতে পাচ্ছ এটা হাওড়া স্টেশন। আজকে আমরা বেরিয়ে পড়েছি। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। দেখতে পাচ্ছ হলদিয়া টু হাওড়া গ্যালোপিন লোকাল ট্রেনে উঠে পড়েছি। তোমরা থাম্বনেল দেখে জেনে নিয়েছো কোথায় যাচ্ছে আশা করি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যারা প্রকৃতি ভালোবাসো তারা যদি পূর্ব মেদিনীপুর লাইনে যাও দারুণ অ্যাম্বিয়েন্স পাবে। সবুজে ঘেরা ট্রেন লাইনটা, মানে ধারগুলো এত সুন্দর সবুজে ঘেরা, দারুণ লাগবে। আর লাইনটা অনেক যেহেতু উঁচু, মনে হবে একটা দারুণ অ্যাম্বিয়েন্স। পুরো সবুজে ঘেরা দুদিকটা, ট্রেনটা যাচ্ছে, দারুণ লাগছে। দেখো তোমরা না দেখলে বুঝতে পারবে না। আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, অনেক ইনফরমেশান রয়েছে। ভালো জায়গা, তোমরা একদিনের জন্য ঘুরে আসার দারুণ জায়গা। আমরা গিয়ে খুব আনন্দ করেছি, তোমরাও চাইলে আনন্দ করতে পারো। সময় থাকলে অবশ্যই ঘুরে এসো এই মহিষাদল রাজবাড়ী। চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখবে। এটা রূপনারায়ণ নদ, তার উপরে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, দারুণ লাগছে। দেখো আর অনুভব করো তোমরা, এত সুন্দর জায়গা, মানে যাওয়ার পথেই এত সুন্দর জায়গা পড়বে, না দেখলে বুঝতে পারবে না। ওখানে যাওয়ার একটা আনন্দ তো রয়েছে, তার সঙ্গে আমরা এমন এমন জায়গা পেরোচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে রূপনারায়ণ নদ, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো ডিসেম্বর মাস, হালকা কুয়াশার আভাস রয়েছে। ব্রিজটা আমরা পার করছি, দেখো দারুণ জায়গা। যদি হাতে সময় থাকে অবশ্যই ভিজিট করো এই মহিষাদল রাজবাড়ী এবং পূর্ব মেদিনীপুর, দারুণ জায়গা। আশা করি মন ভালো হয়ে যাবে, 100% গ্যারান্টি। কিছু ইনফরমেশান দিয়ে রাখি, এইদিকে যাওয়ার জন্য খুবই ট্রেন খুব কম চলে, বুঝতে পারছো? আর গ্যালোপিন চলে, গ্যালোপিন তোমরা ধরবে হলদিয়া হাওড়া গ্যালোপিন লোকাল, কিছু স্টেশন দাঁড়ায়, ঠিক আছে। আর তোমরা মহিষাদলে না নেমে সতীশ সামন্ত হল স্টেশনে নামবে, যেটা মহিষাদলের আগের স্টেশন। মানে মহিষাদল স্টেশন থেকে মহিষাদল রাজবাড়ি ডিস্টেন্সটা অনেক দূরত্ব, আর সতীশ সামন্ত হল্টের দূরত্ব খুবই কম। মানে 15 টাকা অটো বা টোটোতে নেবে, তুমি সেখানে 15 টাকার বিনিময়ে চলে যাবে। অতএব মহিষাদল স্টেশনে না নেবে তোমার সতীশ সামন্ত হল স্টেশনে নামবে, এ থেকে মহিষাদল রাজবাড়ি যাওয়া খুব সুবিধে। এটুকু বলার ছিল। বাকিটা ভিডিও দেখো, সবই ইনফরমেশান পেয়ে যাবে। আশা করি খুব ভালো লাগবে। আমরা সতীশ সামন্ত হল স্টেশনে নেমে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ অভিজিৎ আগেই নেমে পড়েছে আমার আগে। সতীশ সামন্ত হল স্টেশন, এখান থেকে আমরা উত্তর দিকে স্টেশনের সামনের দিকে নামবো, সিঁড়ি আছে নামবার, সেখান দিয়ে নেমেই আমরা টোটো ধরবো। দেখতে পাচ্ছি টোটোতে উঠে পড়েছি, যেটা 15 টাকা বলেছিলাম সেটা 20 টাকা নিয়েছে এখানে। যাক, অনেকজন থাকলে 15 টাকাই নেবে, আমরা দুজন যেহেতু তাই আমাদের সঙ্গে 20 টাকা করে নিয়েছে। এখান থেকে বেশি দূরত্ব না, তোমরা চাইলে পায়ে হেঁটেও যেতে পারো, 5 মিনিটের দূরত্ব। আমরা যেহেতু প্রথমবার যাচ্ছি তাই আমরা টোটো ধরলাম। তো তোমরা যারা ভিডিও দেখে যাবে তোমরা হেঁটেও যেতে পারো, বেশি দূরত্ব না, 5 মিনিটের ডিস্টেন্স, 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার রাস্তা। দেখতে পাচ্ছ আমরা চলে এলাম। এটা মেন রাজবাড়ি প্রবেশদ্বার বা গেট।
চলো আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। আর এর ভেতরে রেস্টুরেন্টও রয়েছে, খাওয়ার কোনো অসুবিধা হবে না। রাজবাড়ির ভেতরে যারা খেতে চাও রাজবাড়ির ভেতরেও খেতে পারো।
এটা মহিষাদল রাজবাড়ির ঢোকার সামনেটা ইনস্ট্যান্স এরকম করা রয়েছে, গাছপালা প্রকৃতি রয়েছে ঘেরা।
দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর ঢোকারই তোমার বাঁদিকে বাথরুম রয়েছে, লেডিস জেন্টস টয়লেট রয়েছে, তোমরা চাইলে যেতে পারো, ঠিক আছে। আগে দেখতে পাচ্ছ এটা টিকিট কাউন্টার। চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে এগোই। এটা গেট দেখতে পাচ্ছ, মেন রোড গেট, এটা দিয়ে ভেতর দিয়ে প্রবেশ করলাম আমরা। আর এটা পুরো রাজবাড়ির ভেতরে জায়গাটা, ভেতরটা পুরো সবুজে ঘেরা, দারুণ অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগবে এখানে আসলে আশা করি। চলো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে বারবার বলছি পুরো ভিডিওটা দেখবে।
কাটছে 15 টাকা।
দেখতে পাচ্ছ অভিজিৎ টিকিট কাটছে। হ্যাঁ, রাজবাড়ি যাওয়ার আগে টিকিট কাউন্টার টিকিট কেটে নিতে হয়। দেখতে পাচ্ছ সময় লেখা আছে 10টা থেকে 3:30 পর্যন্ত, বা অন্য সময় 6টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে টিকিট জনপ্রতি 20 টাকা করে।
হাই ফ্রেন্ডস, আমরা মহিষাদল রাজবাড়ি চলে এসেছি।
হাই ফ্রেন্ডস,
সামনে একটা কামান নিয়ে দাঁড়িয়ে আছে বর্দা।
তোমাকে উড়িয়ে দেবো একদম, এই কামানে বসে উড়িয়ে দেবো,
সাবস্ক্রাইব না করলে কামান কিন্তু ঘরে চলে যাবে।
কামানে গুলি
আর পেছন দিকে এটা মানে রাজবাড়ি কোন দিকটা ঠিক বুঝতে পারছি না, জিজ্ঞাসা করব, বুঝতে পারবো তারপর। আস্তে আস্তে দেখতে থাকো কি হচ্ছে,
সব দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে স্কিপ না করে। আচ্ছা, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।
দেখতে থাকো, নাহলে কিন্তু আর না যদি হয়, সাবস্ক্রাইব যদি না হয় কামান ঢুকিয়ে দেবো বাড়িতে।
তোকে মূর্তি করা রয়েছে।
না, এটা মেন রাজা নয় কিন্তু,
রাজার নাম হচ্ছে, হ্যাঁ মেন রাজা না হলেও রাজার নাম হচ্ছে রাজা সতীপ্রসাদ গর্গ বাহাদুর।
গর্গ বাহাদুর।
জন্ম 27শে ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ, মৃত্যু 19শে মার্চ 1926 খ্রিস্টাব্দ এবং 1913 খ্রিস্টাব্দে 13ই June
1913
vice of and governor general of India কৃতিত রাজা বাহাদুর উপাধিতে ভূষিত হন। একটা মূর্তি করা রয়েছে এখানে সুন্দর, যদিও একবার রং করার হয়ে গেছে। আর ওটা ঠিক পাশেই প্যালেসটা রয়েছে, ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ। বাড়িতে না বলে কত প্রেমিক প্রেমিকা এসে প্রেম করছে এখানে এই রাজবাড়িতে।
কত স্মৃতি, কত
এবার আমরা রাজবাড়ির সংগ্রহশালা রয়েছে, যে রাজা রাজারা ব্যবহার করতো বা তার ছেলেমেয়েরা ব্যবহার করতো, সেই সব জিনিস দেখতে পাচ্ছ, দেখে নাও।
এখানে একটা আলমারি রয়েছে, রাজাদের খেলনা, ছেলে মেয়েরা খেলতো পুতুল।
রাজাদের খেলনা।
এটা রাজাদের একটা সময় কাটানোর রুম, যেখানে বিভিন্ন খেলার সরঞ্জাম রয়েছে, খেলতো বোর্ড টাইপের রয়েছে এটা। আমি ঠিক নামটা জানি না যদিও কি বলে এটার। এই যে বিভিন্ন আসবাবপত্র রয়েছে এখানে দেখতে পাচ্ছ, রাজাদের ব্যাপার, সেই সময়কার জিনিসপত্র, অ্যান্টিক জিনিস ধরে নিতে পারো রয়েছে এখানে। এবং তার বিভিন্ন সময়কার যে রাজারা হয়েছে তাদের ছবি রয়েছে এখানে। বর্তমানেও রাজার বংশধররা রয়েছে, তাদেরও ছবি রয়েছে এই রুমের মধ্যে। তোমরা এই মহিষাদল রাজবাড়ি ভিজিট করলেই জানতে পারবে, দেখতে পাবে বিভিন্ন অ্যান্টিক জিনিস রয়েছে, বহু পুরনো জিনিস সব এই বাড়ির মধ্যে রয়েছে। বিভিন্ন রাজা রাজারা পরিবারের সন্তান ছেলে মেয়ে তাদের বর্তমানে রয়েছে, তাদের ফটো রয়েছে এই রুমের মধ্যে। দেখে নাও, দেখাচ্ছি।
যেই সিন্ধুকেই বিশাল ধনরত্ন সম্পদ রয়েছে, এটা খুললেই পুরো মোহর, একদম ডায়মন্ডে ভর্তি সোনার কয়েন। এখন এই রাজপ্রাসাদে কাজ চলছে, বেশিরভাগ জায়গায় বন্ধ করে দেওয়া রয়েছে। যারা ঘুরতে আসতে চাইছো তারা মোটামুটি 1-1.5 মাস পরে এসো। আমরা ডিসেম্বর এসেছি, জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবে।
পুস্তক কক্ষ, পুস্তক কক্ষর প্রথমে ঢুকে এরকম দেখতে পারবে, ফটো রয়েছে রবীন্দ্রনাথ দেবদেবীর মূর্তি, একটা বিশাল ঘন্টা দেখতে পাচ্ছ, রানী জানকী দেবীর সময়ের 1778-এর জয় ঘন্টা, গোপালজি মন্দিরের আরতির সময় বাজানো হতো সেই প্রাচীন ঐতিহাসিক ঘন্টা। আর নিচের সিন্দুকটা দেখতে পাচ্ছ, তালাটাই 10 কেজি ওজন, নিশ্চয়ই এর ভেতরে মোহর রয়েছে, স্বর্ণ মোহর। যারা আসতে চাও স্বর্ণমোহর দেখতে আসতে পারো। পুস্তক দেখতে পাচ্ছ, এখানে সব লেখা আছে, দারুণ দেখতে পাচ্ছ সব রাজরাজাদের ব্যাপার বিশাল। বিভিন্ন পুরনো পুস্তক রয়েছে আলমারির ভেতরে চাবি দেয়া। এই পুস্তক পড়লেই হয়তো তোমরা ধনসম্পদের খোঁজ পেতে পারো।
বসে আছে কিন্তু।
এই রুমটার মধ্যে দেখতে পাচ্ছ বহু পুরনো জিনিসপত্র রয়েছে, সব অ্যান্টিক ধরতে পারো, বহু পুরনো, বহু পুরনো রাজা রাজাদের সব রয়েছে এখানে। তরবারি, হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিস, বন্দুক, বুট, type machine, piano, cycle. আস্তে আস্তে রাজার শয়ন কক্ষের মধ্যে যাবো, যে রাজকীয় খাট, যে অ্যাম্বিয়েন্স, রাজা রাজাদের ব্যাপার, যে শয়ন কক্ষ, সেটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো কি এলাহি ব্যাপার। রাজা রাজাদের যে পালঙ্ক, কত উঁচু ডিস্টেন্স, দারুণ দেখো, দেখতে পাচ্ছ। থেকে এবার আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে যে রাজরাজাদের যে আদিম মন্দির, গোপালজির মন্দির, সেদিকে আমরা যাব। এখানে একটা ঘোড়ার কল করা রয়েছে, জাদুকল, যেটা দিয়ে বেরিয়ে যেতে হয় এদিকে। দু সাইডে দুটো পুকুর রয়েছে ছোট ছোট, দারুণ লাগছে দেখতে, পুরো সবুজে ঘেরা, গাছ সবুজে ঘেরা, বিভিন্ন রকমের গাছ রয়েছে। মানে এখানে পিকনিক করারও পয়েন্ট রয়েছে, আগে তোমরা গেলেই দেখাবো, গিয়ে দেখতে পাবে। পিকনিক স্পটও রয়েছে, মানে তোমরা পিকনিক করতেও পারো, সেই জায়গাও রয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে আসলে দারুণ জায়গা, সব রকমের সুব্যবস্থা রয়েছে, সবুজে ঘেরা, বিভিন্ন গাছ রয়েছে, গাছের নিচে পিকনিক করার জায়গা রয়েছে, স্পটও রয়েছে, বহু লোক পিকনিক করছে, সেটাও তোমাদের দেখাবো। এবং সামনেই যেহেতু কলেজ আছে, অনেক ছেলে মেয়ে এখানে এসে আড্ডাও মারছে। হ্যাঁ, আর কি বলবো, জানো তো যুগের যেটা হাওয়া, প্রেম ভালোবাসার যুগ, অর্থাৎ আর রাজা রাজাদের এখানে তো মানে কোনো ব্যাপারই না। বিভিন্ন ছেলে মেয়ে এখানে আসছে ঘুরতে, এবং সামনে রেস্টুরেন্টও রয়েছে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো।
রেস্টুরেন্টও করা রয়েছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। বাড়ি থেকে খাবার না আনলে তারও ব্যবস্থা রয়েছে। পকেটে খালি টাকা থাকলেই হবে।
এটা রাজাদের গোপালজির মন্দির, পূর্বপুরুষের মন্দির। আমরা টাইমটা একটু বেশি মানে হয়ে গেছে টাইমটা, তাই জন্য যেহেতু মন্দিরটা বন্ধ, মন্দিরের ভেতরটা দেখাচ্ছি পাচ্ছি কিন্তু মূর্তিটা দেখাতে পারছি না, দুঃখিত, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। টাইম ওভার হয়ে গেছে, মানে 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার 3টের পর খুলবে। তাই আমাদের ভেতরে গোপালজির দর্শন করানো সম্ভব হলো না। এবার এখান থেকে বেরিয়ে আমরা আদি যে রাজবাড়ি বা জমিদার রাজবাড়ি, সেই রাজবাড়ি তোমাদের নিয়ে এটা পুরোনো গেট, মানে ভগ্নপ্রায় দশা এসে গেছে। ভেতরে রাজবাড়িটা আবার মেরামত চলছে, তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। এইটাই সেই আদি রাজবাড়ি, যেটা এখন ভগ্নপ্রায় অবস্থায় এসে গেছে, তাই আবার নতুন করে মেরামতের কাজ চলছে, প্লাস্টার করা হচ্ছে, দেখতে পাচ্ছ ঘেরা রয়েছে। চলো আজকের ভিডিও আর কিছুক্ষণ রয়েছে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে নিই। আবার জানুয়ারি মাসে নতুন চমক আছে, নতুন জায়গা তোমাদের নিয়ে যাব আশা করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমাদের কমেন্ট করলেই তবেই আমরা ভিডিও বানানোর উৎসাহ পাবো।
দুর্গা মন্দির রাজবাড়ির।
তোমরা কমেন্ট করো না কেমন লাগছে, তাই অনুরোধ রইল কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের জানা কোনো রাজবাড়ি বা কোনো জায়গা থাকে সেটাও তোমরা সাজেস্ট করতে পারো, আমরা সেখানে গিয়ে ভিডিও বানাবো তোমাদের জন্য। চলো টাটা, সঙ্গে থাকো, ভালো থাকো এবং সুস্থ থাকো এবং সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন ভিডিওতে।